টেক্কা দিয়েছিল দাদা, এবার সেই দাদাকেই উচ্চ মাধ্যমিকে টেক্কা দিল ভাই। সময়ের ব্যবধান ১ মিনিট, জন্মের ১ মিনিট সময়ের ব্যবধান হলেও এবার নাম্বারও মাত্র ১ মিনিটের ব্যবধান। আর সেই ১ মিনিটের ব্যবধানেই ভাই হয়ে গেল দশম স্থান অধিকারী এবং দাদা হলো রাজ্যে ১১তম স্থান অধিকারী। একজন হচ্ছে অরুণাভ দাস, অন্যজন হচ্ছে অভিষেক দাস। অভিষেক দাস কান্দিরাজ উচ্চ বিদ্যালয়ের কৃতি ছাত্র, সে বছর উচ্চ মাধ্যমিকে দশম স্থান অধিকার করেছে এবং এই দাদা সে আগে মাধ্যমিকেও সে মুর্শিদাবাদ জেলাতে সম্ভাব্য প্রথম হয়েছিল। কেমন লাগছে, কি বলছেন অরুণাভ দাস, যে অভিষেক দাস কি বলবে এই রেজাল্টের পরে, কি বলবে?
যথেষ্ট ভালো লাগছে। এবার রেজাল্ট যদি আরেকটু ভালো হতো তাহলে ভালো লাগতো, কারণ বায়োলজিতে আমি 4 নাম্বার কম পেয়েছি। আমি বাড়ি এসে যেটা দেখেছিলাম যে আমার 98 নাম্বার হতো, সেখানে আমি 96 পেয়েছি। তাই যদি 2 নাম্বার আমার বেড়ে যেত, আমার র্যাঙ্ক 8 হতো, সেটা আরও ভালো লাগতো। আর আমার সাথে যদি দাদাও একসাথে র্যাঙ্ক হতো তাহলে আনন্দটা হয়তো দ্বিগুণ হয়ে যেত।
মাধ্যমিকে একটা আক্ষেপ ছিল তোমার, সেই আক্ষেপটা কি উচ্চ মাধ্যমিকে পূরণ হলো?
মাধ্যমিকে আমার সেরকম কোনো আক্ষেপ ছিল না, কারণ আমি যদিও মানে ডিস্ট্রিক্টে কিছু ফার্স্ট হতে পারিনি, দাদা হয়েছিল, সে আনন্দটা আমিও ভাগ করে নিয়েছিলাম। কিন্তু উচ্চ মাধ্যমিক এবার দাদা র্যাঙ্ক করতে পারেনি, সে একটু আক্ষেপ থেকে যাবে। নিজের জন্য ভালো লাগছে।
ভবিষ্যতে কি হতে চাও?
আপাতত ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, এই ডেডিকেশন কাকে করবে?
বাবা মা, স্কুলের শিক্ষক, আমাকে যারা টিউশন পড়িয়েছে তাদের সবাইকে।
দিনে কত ঘন্টা করে পড়াশোনা করতে?
কোনো ঠিক ছিল না, আমার দিনে একটা ডেইলি টার্গেট থাকতো যে আমাকে এতটা সিলেবাস কভার করে নিতে হবে আজকে, কালকে আমি ততটা করবো। সেটুকু কভার হয়ে গেলে আমি শুয়ে পড়তাম, নাহলে অন্য কোনো কাজ করতাম, আমি তার বেশি পড়তাম না। দিনে এমনি কোনো বাঁধা ধরা টাইম ছিল না।
ভবিষ্যতে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার হতে চাও। আর হবি কি?
হবি ছবি আঁকা, ক্রিকেট খেলা দেখা, খেলা, তার বেশি কিছু না।
আচ্ছা, দাদা সে মাধ্যমিকে কৃতি হয়েছিল, মাত্র এবার উচ্চ মাধ্যমিকে ১ নম্বরে ডিফারেন্স কত পেয়েছো?
487।
এই যে ভাই টেক্কা দিলে একটু আক্ষেপ আছে মনে মনে হালকা।
আক্ষেপ তো সামান্য আছে।
হ্যাঁ, আর ভবিষ্যতে কি হতে চাও?
আপাতত ডাক্তার হওয়ার স্বপ্নই দেখছি, কিন্তু আমার হাতে এখনো 3-4 মাস আছে। আমি সেখানে যদি অন্য কোনো বিষয় নিয়ে আমার পড়তে ভালো লাগে, আমি অবশ্যই সেদিকে জেনারেল লাইন নিয়ে চলে যেতে পারি।
ভাই তো বলছে ডাক্তার হবে,
ওর জীবন ও যা খুশি করবে, আমার ইচ্ছা এটা।
মানে জেনারেল লাইনে পড়াশোনা।
জেনারেল লাইনে পড়াশোনা নয়, আপাতত আমার মেডিকেল নিয়ে ইচ্ছা আছে, কিন্তু আমি অন্য লাইনেও যেতে পারি।
দিনে কত ঘন্টা পড়াশোনা করতে?
কোনো ঠিক ছিল না, 7 থেকে 8 ঘন্টা, 8 ঘন্টাও করেছি, শেষের দিকে 12 থেকে 16 ঘন্টাও করেছি।
মাধ্যমিকে তুমি কৃতি হয়েছিলে, এবার ভাই উচ্চ মাধ্যমিক কৃতি হলো, সেটা আমার কতটা ভালো লাগছে কি বলবে?
খুবই ভালো লাগছে। আর আমার নাম্বার যে মাত্র 1 নাম্বার কম, সেটাও ভালো লাগছে। কিন্তু একটা বিষয় আমি এখনো বুঝতে পারছি না, অঙ্কে আমি গোটা প্রশ্ন উত্তর করার পরও অনেক এক্সট্রা করেছিলাম এবং তার মধ্যে একটুও ভুল ছিল না, তা সত্ত্বেও আমার 98 হয়েছে। আমি অবশ্যই এটা নিয়ে স্ক্রুটিনি করবো, দেখা যাক তারপরে কি হয়।
মাধ্যমিকেও যেমন সাফল্য ছিল, উচ্চ মাধ্যমিকে তেমনি ভাইয়ের এবার সাফল্য, যার কারণে আগামী দিনে মেডিকেল নিয়ে পড়ারই ইচ্ছা প্রকাশ করেছে অভিষেক দাস। মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারী, Local18 Bangla.